সকালবেলা যদি আপনি এরকম কাঁচা পেঁয়াজ আর রসুন আর পান্তা ভাত খান, আর অথবা কাঁচা মূলে, পরে যতই আপনি কোরমা পোলাও খান না কেন, ঢেকুর কিন্তু কাঁচা পেঁয়াজ আর পান্তা ভাতের উঠবে। তাকে আদব তরবিয়ার শিক্ষা দিতে হবে। আদবের অনেক ব্যাখ্যা, তাকে শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা, সভ্যতা, এলমে দিন, এগুলো তার 5 বছর বয়স থেকে এরকম সভ্যতা, নম্রতা, তাকে এলমে দিন শিক্ষা দিতে হবে। কোরআন হাদিসের ন্যূনতম কোরআন যেন তেলাওয়াত করতে পারে, কোরআন হাদিসের ন্যূনতম বিষয় যেন সে বুঝতে পারে, এরকম নামাজ ফরজ, ফরজিয়াত ইবাদত বন্দেগী করতে গেলে যে সমস্ত মাসলা মাসাইল প্রয়োজন, এগুলো সে যেন জানতে পারে, এ শিক্ষা দেওয়া পিতামাতার উপর ওয়াজিব। সন্তান সন্ততিকে 3 নম্বর এ দায়িত্ব আছে পিতামাতার। এখন আপনি শুরুতেই দেখা গেল অন ইসলামিক জ্ঞান, এখন তো দেখা যাচ্ছে ইন্টারনেট খুললে 5 বছরের মেয়েকে ড্যান্স শিখাচ্ছে বাবাই অথবা ভাই অথবা দেখা যাচ্ছে মামা, এরকম ড্যান্স শিখাচ্ছে। এখন দেখা যাচ্ছে অনৈতিক শিক্ষা বাল্যকাল থেকে আপনি শিক্ষা দিচ্ছেন, পরবর্তীতে এই ভালো কিছু তার দ্বারা আশা করা যায় না। প্রাথমিক পর্যায়ে যদি আপনি ভালো চেষ্টা করেন, তাহলে চেষ্টা করলে লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, আল্লাহ বলছেন চেষ্টা করলে আমি আল্লাহ তাদের প্রতি রহমত করি। আপনি চেষ্টা করবেন না, তাহলে আপনি সেখানে ফল পাইতে পারেন না। এখন শুরুতেই সকালবেলা যদি আপনি এরকম কাঁচা পেঁয়াজ আর রসুন আর পান্তা ভাত খান, আর অথবা কাঁচা মূলে, পরে যতই আপনি কোরমা পোলাও খান না কেন, ঢেকুর কিন্তু কাঁচা পেঁয়াজ আর পান্তা ভাতের উঠবে। খায়া দেখেন কোনোদিন, সকালবেলা যদি কাঁচা পেঁয়াজ দিয়ে আপনি পান্তা ভাত খান, আর দুপুরবেলা কোনো ডেজা বিরিয়ানি খাইছেন, কোরমা পোলাও খাইছেন, ঢেকুর কিন্তু আপনার সকালবেলার কাঁচা পেঁয়াজ আর এই পান্তা ভাতের উঠবে, কখনো কোরমা পোলাও উঠবে না। কেন? আপনার শুরুটা হয়েছে কাঁচা পেঁয়াজ দিয়ে, শুরুটা হয়েছে পান্তা ভাত দিয়ে। আপনার সন্তানকে শুরুতেই আপনি অনৈতিক শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষার মূলনীতি অন ইসলামিক। এই শিক্ষা দেওয়ার কারণে পরবর্তীতে তার পরবর্তীতে যতই সে কি করুক, 3 চিল্লা দেখ, 6 চিল্লা যাক, পীর মাশায়েখের দরবারে যাও, দেখা যায় কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু তার মূলের দিকে ধাবিত হয়। 3 চিল্লা দিয়ে আসি দাড়ি ছিঁড়ি ফেলাইলো, চরমনাই থেকে ঘুরিয়ে আসি মদ খায়, এলাও খায়, জোরে বলি নাউজুবিল্লাহ। কথা বলছেন, ভিত্তি যদি ভালো না থাকে সেখানে 2 তালা 3 তালা 5 তালা করা যায় না। ও তো ভর্তি কাঁচা পেঁয়াজ আর রসুন কি আর পান্তা ভাত। এই জন্য পরবর্তীতে দেখা যাচ্ছে এখন পরবর্তীতে আপনি খুব ভালো করার চেষ্টা করতেছেন, কিন্তু তার ভিত্তি খারাপ, দেখা যাচ্ছে ভিত্তি তার অনইসলামিক অনৈতিক শিক্ষা। এ কারণে দেখা যাচ্ছে পরবর্তীতে এর দ্বারা ভালো হওয়া আশা করা যায় না। প্রাথমিক যদি আপনার ভালো শিক্ষা ব্যবস্থা থাকে, এই জন্য বুজুর্গানে দিন বলছেন প্রাথমিক শিক্ষা আল্লাহওয়ালাদের কাছে হওয়া দরকার, ইসলামী শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার, কোরআনুল কারিম দিয়ে শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার। এরপরে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি ব্যারিস্টার বানান, যাই বানান, আপনি যাহা কিছু ইসলাম অনুমোদন দিছে। সবাই শুধু আলেমে হবে, বক্তা হবে, সবাই খালি ইমামতি করবে, তাইলে আর দেশ চলবে কিভাবে? ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, ডাক্তার প্রয়োজন আছে, আপনার মাস্টার প্রয়োজন আছে, সব শিক্ষা ব্যবস্থার প্রয়োজন আছে, সব ইসলাম অনুমোদন দিচ্ছে, এটা সব লাগবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার এই প্রাথমিক শিক্ষাটা ইসলামিক শিক্ষা লাগবে। আমরা মধ্যপ্রাচ্যের অনেক দেশে ইন্টারমিডিয়েট পর্যন্ত এক লেভেল শিক্ষা, এরপরে কেউ ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ মুফতি হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, ইমাম হবে, এখানে সেকশন আলাদা। কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ত্রিমুখী শিক্ষা ব্যবস্থা, এখন চতুর্মুখী হইতেছে। এখন কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা, হেফজ শাখা নাজেরা হেফজ শাখা শিক্ষা ব্যবস্থা, কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আবার জেনারেল এডুকেশন শিক্ষা ব্যবস্থা। আজকে প্রাথমিক জেনারেল এডুকেশন যেটা শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে আছে, আজকে প্রাথমিক পর্যন্ত মাস্টার ডিগ্রি পর্যন্ত একটা ছেলের সহি কোরআন তেলাওয়াতের কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা নাই। প্রাইমারি টু মাস্টার ডিগ্রি পর্যন্ত সে যদি এরকম যে শিক্ষা ব্যবস্থা আছে, আগে 40 হাদিস ছিল, এরকম ক্লাস 10 পর্যন্ত 9 10-এ ইসলামিয়াত ছিল, ইসলামিয়াত যে আছে এ দিয়ে কোনো কাজ হয় না। রাষ্ট্রীয়ভাবে একটা কোরআন তেলাওয়াত অন্তত শিক্ষা ব্যবস্থা থাক স্কুল কলেজ ভার্সিটিতে, অন্তত ইন্টারমিডিয়েট থেকে এক লেভেল শিক্ষা ব্যবস্থা যদি আমাদের দেশে থাকতো, তাহলে আর নতুন করে ছেলে মেয়েদেরকে কোরআন হাদিসের পড়া পড়া লাগতো না, মক্তব পড়াইতে লাগতো না, হাফেজে এ নাজের আর হেফজ শাখায় তাদের দেওয়ার প্রয়োজন ছিল না, আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসায় দেওয়া লাগতো না। আজকে মাস্টার ডিগ্রি পাশ করি সে পেশাব করলে উজু যায় কি না এ জানে না, এই জ্ঞান জানে না। পেশাব করি আবার মসজিদ থেকে বারে পেশাব করি এসে আবার বসে বলে কি, বলে আমি তো উজু করছি একবার, বলে এখন উজু যে যায় কি কারণে, এখন মাস্টার ডিগ্রি পাস করি তা জানে না। তাহলে না জানার পিছনে দেখা যাচ্ছে তার ইসলামী জ্ঞানই নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আপনার ছেলে মেয়েকে আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন, ইসলাম অনুমোদন দিছে, এতে কোনো দোষ নাই, কিন্তু আপনার প্রাথমিক শিক্ষা ইসলামী শিক্ষা অবশ্যই তার থাকতে হবে। এ না থাকলে আপনি কিয়ামতের দিন এ সন্তানের কারণেই জাহান্নামী হইতে পারেন। জোরে বলি নাউজুবিল্লাহ।